করিমপুরে ডিনার করার জন্য আমরা পৌঁছালাম পেটুক বাড়ি রেস্টুরেন্টে। ছবিটা আমার নজর কাড়লো, যেন আঁখি ওসে গলি মারে। আপনার টুথপেস্টে কি নুন আছে? যদি না থাকে তাহলে নুনওয়ালা টুথপেস্ট কিনে নিন। হাসতে থাকুন, হাসো আর জিও, জিও আর জিনে দো। এভাবে গোমড়া মুখ করে যদি আপনি থাকেন তো তাহলে হাসতে ভুলে যাবেন। আমরা অর্ডার করেছিলাম চিলি পানির আর তার সাথে তন্দুরি রুটি। হুম, বেশ ভালোই বানিয়েছে। জিশান, কেমন লাগলো খাবার?
অসাধারণ।
আচ্ছা, তোমার নাম কি?
সোহম দাস।
আচ্ছা, তুমি ওনার এখানকার?
না না, এটা আমার বাবার দোকান।
আচ্ছা, তো তোমাদের এই রেস্টুরেন্টটা খোলা কতদিন হলো?
আগামী আজ প্রায় তিন চার দিন হলো, দশ তারিখে উদ্বোধন হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা, এখানকার বিশেষ আইটেমগুলো বলো তো, মানে কি কি ভালো পাওয়া যায়?
যেমন তান্দুরি রুটি, তান্দুরি চিকেন, তড়কা রুটি, বিরিয়ানি, চিলি চিকেন, তারপর ফ্রাইড রাইস, chowmein, egg roll, chicken roll, mixed roll, mixed chowmein ইত্যাদি।
আচ্ছা, হুম, ঠিক আছে। তুমি কোন ক্লাসে পড়ো?
Five, class five,
আচ্ছা আচ্ছা, কোন স্কুল?
Sagarpara high school.
আচ্ছা, বুঝলাম।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
Thank you.
Ryan বাবু, রায়ান দেখো, হাই করো, হাই। আমরা চিলি পনির অর্ডার করেছিলাম, তো বেশ স্পাইসি ছিল, তার এফেক্টটা এখনও মুখের মধ্যে আছে।
Money loss, no loss, health loss, something loss, time loss, everything loss. সময়কে গুরুত্ব দিন, কারণ সময় আর নদীর স্রোত কখনো কারোর জন্য থেমে থাকে না।
তাহলে আসছি।
আবার আসবেন। Thank you, নমস্কার।
আচ্ছা,
নমস্কার।
খুব ভালো লাগলো সোহমকে, ভীষণ মিষ্টি ছেলে, খুব সুন্দর কথা বলে। রায়ানের বেলুনটা ফেটে যাওয়ায় সে যখন কান্না শুরু করলো, তখন সোহম দেওয়াল থেকে তিনটে বেলুন খুলে তাকে খেলার জন্য দিয়ে দিল।
তো বন্ধুরা খাওয়া শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। ভালো থাকবেন।